হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা এখানে দেখেন আমার যে ভিডিও দেখার ওয়াচ অপশনটা এখানে নাই। তো আপনাদের যাদের এরকম ভিডিও দেখার ফেসবুকে ভিডিও দেখার ওয়াচ অপশনটা নাই, তো আপনারা কোনো টেনশন করবেন না। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আপনারা প্রথমে আপনারা ফেসবুকে চলে আসবেন। ওকে, এখানে আপনারা দেখেন আমার এখানে ফেসবুক লাইট রয়েছে, ফেসবুক রয়েছে। তো আপনারা যে কাজটি করবেন, এই ফেসবুকে চলে আসবেন। আরেকটি কথা, এই ফেসবুকে চলে আসার পর এই ফেসবুকটি আপনারা আপডেট করে নেবেন। ওকে, আপডেট করার পর এখানে ফেসবুকে চলে আসবেন। ওকে, ফেসবুকে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ভিডিও অপশনটা নাই। এরপর আপনারা এখানে দেখতে পারবেন এরকম থ্রি লাইন, তো আপনারা আপনাদের এই প্রোফাইল লোগোতে টাচ করবেন। ওকে, প্রোফাইল লোগোতে টাচ করার পর এখান থেকে আপনারা উপরের দিকে দেখবেন এরকম সেটিংস। তো গাইস, আপনারা এই সেটিংসে চলে আসবেন। ওকে, সেটিংসে চলে আসার পর একটু আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পারবেন নোটিফিকেশন, তার নিচে দেখতে পারবেন এরকম নেভিগেশন বার। তবে অনেকের এখানে নেভিগেশন বার নাও থাকতে পারে, তাদের শর্টকাট বার থাকতে পারে। তো আপনারা নেভিগেশন বার অথবা শর্টকাট বার এই উপরে এখানে সার্চ করে নেবেন। তো দেখেন এখানে আমার নেভিগেশন বার রয়েছে, তো আমি এই নেভিগেশন বারে টাচ করে দিব। ওকে, নেভিগেশন বারে টাচ করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন পারবেন ম্যানেজ নোটিফিকেশন ডটস। তো আপনারা এই ডটসে টাচ করে দিবেন। ওকে, টাচ টাচ করার পর এখান থেকে আপনাদের একটা ভিডিও অপশন যদি থাকে আপনারা অন করে দিবেন। তো আপাতত আমার এখানে নাই, তো আমি এখানে অন করব না। তো এরপর যাদের থাকলে অন করবেন, না থাকলে কোনো সমস্যা নাই। এরপর এখান থেকে আপনারা ব্যাক দিবেন। ওকে, আমি ব্যাক দিলাম। ওকে, ব্যাক দেওয়ার পর আপনারা উপরের দিকে দেখতে পারবেন কাস্টমাইজ the বার। তো আপনারা এই কাস্টমাইজ বারে টাচ করবেন। ওকে, কাস্টমাইজ বারে টাচ করার পর এই যে এখান থেকে আপনারা দেখতে পারবেন, আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই, এই যে ভিডিও অপশন অথবা ওয়াচ অপশন, এখানে আপনারা যেটা করবেন এই এই ভিডিও অপশনে টাচ করে দিবেন। তো এটা কিন্তু আপনাদের এখানেও থাকতে পারে অথবা নিচেও থাকতে পারে। তো আপনারা এই ভিডিও অপশনে টাচ করে দিবেন। তো আমি এই ভিডিও অপশনে টাচ করার পর এখান থেকে আপনারা পিন করে দিবেন। ওকে, পিন করে দিবেন। তো এখানে পিন করার পর যাদের এখানে এই ভিডিও অপশনটা থাকবে না তারা একটা কাজ করবেন। তো এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নেবেন, এভাবে একটা স্ক্রিনশট নেবেন। মানে আমার এখানে কিন্তু ভিডিও অপশনটা আছে, তো এটা আমি পিন করে দিলাম। আর যাদের থাকবে না তারা একটা স্ক্রিনশট নেবেন। ওকে, স্ক্রিনশট নেওয়ার পর এবার এখান থেকে আপনারা ব্যাক দিবেন। ওকে, ব্যাক দেওয়ার পর আপনারা প্রোফাইলে আপনারা চলে আসবেন। ওকে, প্রোফাইলে চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন, সেটা হলো আপনারা আবারও উপরের দিকে দেখতে পারবেন এরকম আপনাদের প্রোফাইল। তো আপনারা এই প্রোফাইলে টাচ করবেন। তো আমি এই প্রোফাইলে টাচ করলাম। ওকে, এই প্রোফাইলে টাচ করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। তো আপনারা এই অ্যারোতে টাচ করবেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম। তো আপনারা এই রিপোর্ট এ প্রবলেমে টাচ করবেন। মানে যাদের ওই ওখানে ভিডিও অপশন অথবা ওয়াচ অপশন থাকবে না তারা এখানে টাচ করবেন। তো এখান থেকে আপনারা রিপোর্ট এ প্রবলেমে টাচ করবেন। এবার এরপর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস থাকবে। এবার এখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন continue to report a problem. So guys, আপনারা এখানে অবশ্যই টাচ করবেন। ওকে, এখানে টাচ করার পর একটু আপনারা অপেক্ষা করবেন।
তো যাদের ওখানে ওয়াচ অপশন অথবা ভিডিও অপশনটা থাকবে না, তারা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আপনারা এখানে চলে আসবেন। ওকে, এখানে চলে আসবার চলে আসার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন ইনক্লুড, তো আপনারা এখানে টাচ করবেন। ওকে, এখানে টাচ করার পর এখানে আপনাদের দুইটা অপশন খুঁজে বের করতে হবে, একটা হলো ভিডিওস আর একটা হলো ওয়াচ। তো আমি একটু দেখি এখানে আমার আছে নাকি। তো দেখেন আমার এখানে ভিডিও রয়েছে, দেখেন আমার এখানে রয়েছে ভিডিও, ভিডিওস, আর একটা হলো ওয়াচ। তো এই দুইটার যে কোনো একটা আপনাদের খুঁজে নিতে হবে তিনটার। তো দেখেন আমার এখানে ভিডিওস রয়েছে, তো আপনাদের যদি তিনটার যে কোনো একটা অবশ্যই থাকবে। তো আপনারা এই ভিডিওসে টাচ করবেন। ওকে, ভিডিওসে টাচ করার পর এখানে কিন্তু অটোমেটিক স্ক্রিনশটটা চলে আসবে। তারপরও আপনারা আপলোডে ফোন মানে আপলোড ফ্রম ফোন আপনারা এখানে টাচ করার পর আপনারা যেটা স্ক্রিনশট নিলেন সেটা আপনারা আবার এখানে টাচ করে দিবেন। এবার কিন্তু আপনাদের দুইটা এরকম স্ক্রিনশট থাকবে। এরপর একটা আপনারা টেক্সট কপি করবেন, যেটা আমি আমার ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো ওখান থেকে আপনারা কপি করবেন অথবা লিখে লিখে নেবেন। তো দেখেন এটাকে এটা কিন্তু আমি অলরেডি এখানে মানে লিখে রাখছি আপনাদের সুবিধার জন্য সুবিধার জন্য। তো আপনারা এটা এভাবে লিখে নেবেন। আমার কিন্তু মানে ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন, এটা আপনারা কপি করবেন। তো কপি করার পর আপনারা এই ফেসবুকে চলে আসবেন। আসার পর এই যে উপরের দিকে দেখতে পারবেন এরকম একটা ঘর, তো আপনারা এই ঘরে টাচ করে দেবেন। ওকে, আমি পেস্ট করে দিলাম, আপনারা লিখে দিবেন। আপনারা আমার ওখান থেকে কপি করবেন, করার পর এখানে লিখে দেবেন। দেওয়ার পর আপনারা এরকম উপরে সেন্ড একটা অপশন রয়েছে, তো আপনারা এই সেন্ড অপশনে টাচ করে দেবেন। তো আমি এই সেন্ড অপশনে টাচ করলাম। ওকে, এই সেন্ড অপশনে টাচ করলে আপনাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের ফেসবুক টিম তারা এটা পর্যবেক্ষণ করবে, করার পর এটা আপনাদের ঠিক করে দেবে। যাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ঠিক হবে না তাদের হয়তো আরও একবার রিপোর্ট করতে হবে, তাহলে হয়তো ঠিক হবে। আর এভাবেই কিন্তু নব্বই শতাংশ আইডি ঠিক হয়, আর বাকি দশ শতাংশ আইডি ঠিক হয় না। তো যাদের ঠিক হয় না, মানে যাদের আবেদন করার পরও ঠিক হয় না, তাদের যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে সেখান থেকে ফেসবুক টিমের কাছে লাইভ চ্যাট করে ঠিক করতে হবে। আর এই লাইভ চ্যাট কিন্তু অনেক কঠিন ব্যাপার, যেটা হয় না। আর আমি আপনাদেরকে যে বিষয়গুলো দেখিয়ে দিলাম, আপনারা এভাবে যদি ঠিক করেন, রিপোর্ট করেন, আপনাদের ঠিক হবে ইনশাল্লাহ। এবার যদি আমি আমার হোম হোম সেকশনে আসি, আসার পর এবার আপনারা দেখেন এখানে কিন্তু আমার ভিডিওস অপশনটা চলে এসেছে। আমি এবার আমার ভিডিওসে টাচ করলাম, তো দেখেন এখানে কিন্তু আমার ভিডিওস অপশনটা চলে এসেছে। তো গাইস, এভাবে কিন্তু আপনারা আপনাদের এই সমস্যা থাকলে আপনারা রিপোর্ট করে ঠিক করতে পারবেন। আর যদি ভিডিওটা উপকারী মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের সুন্দর মন্তব্য জানাবেন। Thanks for watching.